আসসালামু আলাইকুম, Mother Tech Pro চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আপনারা কি ক্যাপকাটে বাংলা লিখতে গিয়ে সমস্যায় পড়ছেন? চিন্তা নেই, আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে সহজে ও দ্রুত ক্যাপকাটে বাংলা লিখবেন কোনো ঝামেলা ছাড়াই। চলুন শুরু করা যাক। তো বাংলা লেখার জন্য আমাকে দুইটা জিনিস লাগবে আমার। প্রথম হচ্ছে ফন্ট লাগবে, বাংলা ফন্ট লাগবে। তারপর হচ্ছে এগুলোকে আমি যেটা লিখব এটিকে আমি প্রথমে ইউনিকোডে লিখব, ইউনিকোড থেকে এটিকে বিজয় করব, বিজয় কনভার্ট করব, কনভার্ট করে আমি CapCut অ্যাপসে নিয়ে আসব। তো আমি যেটা মনে করি, আমি আমার কাছে এটাই ভালো মনে হয়েছে এবং আরও আপডেট যদি আরও কিছু হয় তাহলে ইনশাআল্লাহ আপনাদের সাথে শেয়ার করব, সাথেই থাকবেন। তো প্রথমে যাবেন হচ্ছে যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। ব্রাউজার ওপেন করার পরে হচ্ছে এখানে লিখবেন, আমি অলরেডি লিখে রেখেছি, font, Bangla font free download, Lipighor বা যে কোনো, এখানে দেখেন লিপিঘর আছে, তারপর হচ্ছে font B D, free Bangla font, অক্ষর বায়ান্ন, মানে বিভিন্ন ওয়েবসাইট আছে। আপনার যেটা ভালো মনে হয় ওইখান থেকে আপনি ঢুকবেন। আমি লিপিঘরে ঢুকলাম। লিপিঘরে ঢুকার পরে হচ্ছে এখানে এই যে ফ্রি ফন্ট, ফ্রি ফন্টে ক্লিক করবেন। ফ্রি ফন্টে ক্লিক করার পরে হচ্ছে আপনি নিচ দিয়ে যাবেন, এই যে দেখেন শহীদ আবু সাঈদ, আমার সোনার বাংলা, এভাবে আপনার যেগুলো ভালো লাগে আপনি এগুলো ডাউনলোড করে নেবেন। এখানে আরও বিভিন্ন পেজ আছে, অনেক পেজ আছে, বাইশটা পেজ আছে। আপনি এখান থেকে ক্লিক করবেন, দুই তিন পাঁচ এরকম সিলেক্ট করেও হবে, আবার এখানে ধারাবাহিক যে পেজ আছে next page, next page click করলেও হবে। তো আপনার যেগুলো ভালো লাগে আপনি এখান থেকে ডাউনলোড করে নেবেন। যেমন এটা ডাউনলোডে ক্লিক করবেন, ডাউনলোডে ক্লিক করার পরে হচ্ছে আপনি নিচে যাবেন, এখান থেকে আপনি যদি লিখেন তাহলে লিখে পরীক্ষা করতে পারবেন যে কীরকম দেখাচ্ছে। তারপর হচ্ছে ডাউনলোডে ক্লিক করবেন, ডাউনলোডে ক্লিক করার পরে হচ্ছে এখানে এই টিক চিহ্ন দিবেন, টিক চিহ্ন তারপর হচ্ছে ডাউনলোডে ক্লিক করবেন। ডাউনলোডে ক্লিক করলে এই যে দেখেন ডাউনলোড হচ্ছে, ডাউনলোড হয়ে গেছে অলরেডি। তো আমি অলরেডি দুই তিনটি ডাউনলোড করে রাখছি, তো এগুলো দেখাচ্ছি আমি কিভাবে আপনি ইউজ করবেন। তো ডাউনলোড করার পর হচ্ছে এগুলো জিপ ফাইল থাকবে, আপনি এগুলো প্রথমে আনজিপ করে নেবেন। আনজিপ কীভাবে করবেন যদি না পারেন তাহলে আমাকে বলবেন, ইনশাআল্লাহ আমি নেক্সটে আর একটা ভিডিও দিব, সেই ভিডিওতে দেখিয়ে দেবো যে কীভাবে আপনি আনজিপ করবেন, জিপ ফাইল কীভাবে আনজিপ করবেন। তো তারপর হচ্ছে আনজিপ করার পর হচ্ছে আমি একটা জায়গায় এগুলো রাখছি। তো আমি CapCut অ্যাপসটি ওপেন করি। ওপেন করার পরে হচ্ছে আমি টেক্সটে ক্লিক করব। টেক্সটে যখন ক্লিক করব, এড টেক্সট, যে টেক্সট, এই টেক্সটের মধ্যে এখন দেখেন এখান থেকে এটা ভেঙে ভেঙে যাচ্ছে, একটু পারফেক্টলি হচ্ছে না। তো এখান থেকে কি করবেন, ফন্ট, এখান থেকে কোনো ফন্ট নাই, তো আমাকে কি করতে হবে, আগে ফন্ট এড করতে হবে। যে প্লাস চিহ্ন, প্লাস চিহ্নতে আমরা ক্লিক করব। প্লাস চিহ্নতে ক্লিক করার পরে হচ্ছে আমি ডিরেক্ট আমার ডিভাইসে ঢুকলাম। ডিভাইসে ঢুকার পরে হচ্ছে আমি যেখানে রাখছিলাম ডাউনলোড, ডাউনলোডে ক্লিক করলাম। ডাউনলোডে ক্লিক করার পরে হচ্ছে এই যে এনসি ভি ওয়ান, এটার ভিতরে এই যে এই ফন্টগুলো আমি দিব। তো এই ফন্টগুলো দেওয়ার জন্য এখান থেকে আপনি চাইলে একসাথে সবগুলো সিলেক্ট করতে পারবেন না। এই যে দেখেন একসাথে সিলেক্ট হবে না। তো একটা সিলেক্ট করবেন, করার পরে হচ্ছে এখানে সিলেক্টে ক্লিক করবেন। এটা দেখেন এখানে অ্যাড হয়েছে। তারপরে হচ্ছে আবার প্লাসে ক্লিক করবেন, প্লাসে ক্লিক করে আরেকটা সিলেক্ট করবেন। এভাবে আপনার প্রয়োজন অনুযায়ী আপনি যেগুলো আপনার কাছে পছন্দ মনে হয় এগুলো ফন্ট ডাউনলোড করবেন এবং এভাবে অ্যাড করবেন। আচ্ছা, এভাবে অ্যাড করার পরে হচ্ছে দেখেন আমি এই যে এটাকে সিলেক্ট করলাম, লিখাটাকে এখান থেকে দিলাম। এই দেখেন কোনো ফন্টের কোনো পরিবর্তন দেখতে পাচ্ছেন না, কোনো ফন্টের কোনো পরিবর্তন হচ্ছে না। তো আমাকে কি করতে হবে, আমি প্রথমে যাব, আপনি যদি কোনো ব্রাউজার থেকে করেন তাহলেও করতে পারবেন। ব্রাউজার থেকে করলে এখানে লিখবেন ইউনিকোড টু বিজয় কনভার্টার। এভাবে আপনার বিভিন্ন ওয়েবসাইট আছে, এই বিভিন্ন ওয়েবসাইট থেকে আপনি যে কোনো জায়গা থেকে আপনি এগুলো ইউজ করতে পারবেন। আর আপনি যেহেতু মোবাইল দিয়ে আপনি যখন কাজ করবেন তখন দেখা যাবে যে আপনার এভাবে ব্রাউজারে যাওয়া, ব্রাউজারে গিয়ে সার্চ করে এগুলো নিয়ে আসা, এগুলো আসলে অনেক বিরক্তিকর হবে। তখন তো আপনি সহজে কিভাবে করবেন, আপনি যে প্লে স্টোরে যাবেন, প্লে স্টোরে গিয়ে লিখবেন বিজয় টু ইউনিকোড বা ইউনিকোড টু বিজয় কনভার্টার, এটা লিখলে এই প্লে স্টোরে গিয়ে লিখবেন ইউনিকোড টু বিজয় কনভার্টার। লিখার পরে হচ্ছে এই যে প্রথমে যেটা ভিনি দেব হাউস, আমি ওইটা ইনস্টল করে রেখেছি, ওইটা ইনস্টল করে রেখেছি, এটা ওপেন করব। তো আপনিও এটা চাইলে করতে পারেন অথবা আপনি অন্য কোনো অ্যাপস ইউজ করতে পারবেন। করার পরে হচ্ছে এখান থেকে এই যে বিজয় বক্স, আমাকে লিখতে হবে ইউনিকোড বক্সে, আমি ইউনিকোড বক্সে লিখব বাংলা। লিখার পরে হচ্ছে যে উপরে দেখেন বিজয় বক্স, যেটা বিজয় বক্সে দেখেন হিবিজিবি কি এ বি ডি সি এরকম আসছে। এটা কি করবেন, সবগুলো সিলেক্ট করবেন যেগুলো আপনি লিখবেন। সিলেক্ট করার পর সিলেক্ট অল সিলেক্ট করবেন, কপি করবেন। কপি করার পরে হচ্ছে আপনি আপনার ক্যাপকাটে যাবেন, সিলেক্ট অল পেস্ট। এই যে দেখেন কত সুন্দর ফন্টটা হয়ে গেল, কত সুন্দর লাগতেছে। এখন আপনি এখান থেকে স্টাইল দেন এক্সিলেন্ট, দেখছেন কত সুন্দর হয়েছে, ওয়াও। এটাই হচ্ছে সহজ পদ্ধতি। এটা আসলে এখনও ওইরকম কোনো সিস্টেম হয় নাই যে ডিরেক্ট অ্যাপস থেকে করবেন। তো ডিরেক্ট অ্যাপ থেকে করলে আমার বিভিন্ন এটা দেখা যায় যে আপনার বিভিন্নভাবে ফন্টগুলো ভেঙে যাচ্ছে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। পরবর্তী ভিডিওর প্রত্যাশা নিয়ে আমি এখানেই রাখছি আজকে। আল্লাহ হাফেজ।